একটি গান, এটাও একটা আবদারের গান, আসার পরে অনেকেই বলেছে যদি সম্ভব হয় সব গানটা গাওয়ার জন্য। আগেরটাও গাইছি, এবারটাও অনুরোধ থেকে গাওয়ার চেষ্টা করছি। যাই হোক, গানটি আবার অন্তর্ভুক্ত। এই ঘুড্ডি কে বানাইল রে অতর কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখা ধান্দা খায়া রই, এই গুড্ডি তরকে বানাইল রে। যখন আসে বর্ষাকাল, নদী নালা খাল বিল বর্ষার পানিতে যায় ডুবিয়া। ভাটির দেশ বাংলাদেশ, এই উত্তুয়া বর্ষার পানিতে বাজান যায় বন্যা হইয়া। ছোট ছোট ছেলে মেয়েদের খেলাধুলা করার জায়গা থাকে না, বাড়িতে থাকে বসিয়া। অবসর সময় তারা কিবা কর্ম করে ভাবে বসিয়া। কি করেন? বাঁশের ফালি হইতে জটকা মাননি তারা কইরা লয় তৈয়ার, রঙ্গিন রঙ্গিন কাগজ দিয়া গুড্ডি তারা বানায় চমৎকার। কি বানায়নি? বানায়। এবার নাটার মধ্যে সুতা পেঁচাইয়া দক্ষিণা বাতাসে ওই গুড্ডি দেয় গো উড়াইয়া। উঠতে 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 ওই গুড্ডি অনেক উপরে যখন যায় চলিয়া, গুড্ডি বলে আমি আর নামবো না, উপরে আসছি উঠিয়া। বাজান, যার হাতে খেলার নাটাই তার খেলার সাজ যখন যায় মিটিয়া, খেলতে খেলতে বাজান স্বাদ মিটে না? মিটে তো। তো খেলার যে নাটাই যার হাতে, উড়াইতে উড়াইতে সে এক সময় খেলার স্বাদ মিটে যায়। তাই এই মানব দেহটা গুড্ডি বানাইয়া সাধক মালেক দেওয়ান লেখা গেছে গান। পঞ্চতত্ত্বের পঞ্চবস্তুর পঞ্চয়াত্মার গুড্ডি বানাইছে আমার পাক সোবাহান। আগুন পানি বাতাস মাটি নূরে সাফা দিয়া, তার মধ্যে পঞ্চয়াত্মা মাওলাই দিছে ফুকিয়া। জীবাত্মা পরমাত্মা আত্মা রামাত্মা রামেশ্বর আত্মা সংকেশন। কোরআনের ভাষায় বলা হয়েছে রুনামাদি রুজামাদি রু হাওয়ানি রু ইনসানি রূপসী পঞ্চয়াত্মা দান করেছে সাই নিরঞ্জন। তার মধ্যে পঞ্চরস দিছে রে ঢুকাইয়া, শব্দ রূপ রস স্পর্শ গন্ধ পঞ্চরস মানব দেহে বাজান দিছে গো লাগাইয়া। তাই এই পৃথিবীতে ছিলাম নাই, আমি এসেছি মাওলাজির দয়ায়। পৃথিবীতে এসেই আমি ভুলে গেছি সত্যবাণী সত্য কথা, এখন করি হায় রে হায়। বাড়ি আমার, ঘর আমার, টাকায় আমার, স্ত্রী আমার, পুত্রই আমার, আমি আমার কইয়া আমার মানব জীবন গণা হইতে বাজান দিলাম আমি বিফলে হারাইয়া। যখন যার সময় হবে বাজান, মালাকাল মউত আমাকে করিবে হরণ। আরিফ দেওয়ানের স্ত্রী পুত্র কন্যা পরিজন পড়ে রবে, বাউল গানের আসরে গান আর করবে না, করবে না নিবেদন। পইরা থাকবে আরিফ দেওয়ানের লাশ, গাইবে না আর বাউল তত্ত্বের গান। স্ত্রী কানবে, পুত্র কানবে, ভাই কানবে, বন্ধু কাঁদবে, আরিফ দেওয়ান মইরা গেছে, গাইব না আর গান। তাই কবি নজরুল বলেছেন, খেলি ছয় বিশ্বলয়ে বিরাট ও শিশু, প্রলয় সৃষ্টি তব নীরজনে প্রভু নীরজনে, তুমি শূন্যে মহাকাশে মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ রীতি আপন মনে প্রভু নীরজনে। প্রভুর হাতে হইল না, তাই আমরা হইলাম গুড্ডি। সাধক মালেক দেওয়ান বলেন, মনরে আমার মাওলাজি বানাইছে রে গুড্ডি, রসুল হয় তার ছাউনি রে মন, রসুল হয় তার ছাউনি। আমার বড় পীরে পাইয়া গুড্ডি, বড় পীরে, বড় পীরে পাইয়া গুড্ডি উড়াই রাত দিন। গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই। এমন রঙ্গিলা গুড্ডি দেখা আমি ধান্দা খায়া রই, গুড্ডি কে বানাইল রে।
গুটিকে বানাইল রে কামেলা রইল কই।
ঘুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই। রঙ্গিলা ঘুড্ডি কে বানাইল রে।
মনরে ওই মিনালো বাতাসে গুটি দিয়াছে উড়াইয়া, মাওলাই দিয়াছে উড়াইয়া। ওই মিনালো বাতাসে গুটি দিয়াছে উড়াইয়া, মাওলাই দিয়াছে উড়াইয়া। আমার মাওলাজি রইয়াছে খাড়া, মাওলাজি আমার মাওলাজি রইয়াছে খাড়া, লাটাই হাতে লইয়া গুটিকে বানাইল রে, গুটিকে বানাইল রে, কামেলা রইল কই। এমন রঙ্গিলা গুটি দেখা শুধু ধান্দা খায়া রই, গুটিকে বানাইল রে।
ঘুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই। ঘুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই। ঘুড্ডি কে বানাইল
মনরে ওই মৌতের বাতাস যেদিন বাজার লাগবে গুটির গায়ে রে মন, বাজার লাগবে গুটির গায়ে
মনরে। ওরে মৌতের বাতাস যেদিন লাগবে ঘুটির গায়ে রে, লাগবে ঘুটির গায়ে।
মনরে ওই মৌতের বাতাস যেদিন বাজার লাগবে গুটির গায়ে রে মন, লাগবে গুটির গায়ে। বাজার আমার বাড়ির পাশে একটা জেলখানা হয়েছে, কেরানীগঞ্জ নতুন জেলখানা হয়েছে না? তো শিল্পীদের দেখা সাধারণ মানুষের দেখার মধ্যে একটা বেশকম আছে। যারা ফিলোসোফার, যারা দার্শনিক, তাদের দেখার আর আমার মতো সাধারণ মানুষের দেখার মধ্যে একটা ব্যবধান আছে। এই জেলখানাটা যে হয়েছে, মালেক দেওয়ান হিসাবে কিছু ভক্তবৃন্দর শত শত কোটি টাকার জায়গা অ্যাকোয়ার করছে গভর্নমেন্ট। প্রায় 200 কোটি টাকার জায়গা ওই আমলে অ্যাকোয়ার করছে। বর্তমানে এটা জায়গার মূল্য হবে 2000 কোটি টাকা। এই জায়গাটার মধ্যে জেলখানা করছে। জেলখানায় কারা থাকে?
কয়েদি আসামিরা থাকে, খুনি, চোর, ডাকাত নাকি ছিনতাইকারী এরা থাকে। ভালো মানুষও ভাগ্য ফেরে, হ্যাঁ ও ঢুকে গিয়া, কিন্তু বেশি দিন থাকে না, বাইরে যায়। যা হোক, তো বাজান বিবেকটা কাজ করছে অন্যভাবে। আমি গাড়ি নিয়ে যাই আর ভাবি, এটার ভিতরে ম্যাক্সিমাম লোক হইল আসামি, মার্ডার কেসে আসামি, চুরি করছে, ডাকাতি করছে এরা নাকি। এগো থাকার জন্য গভর্নমেন্ট 2000 কোটি টাকা খরচ করে জেলখানা বানাইছে। তাদের খাবার দাবারের জন্য প্রতিদিন লক্ষ লক্ষ টাকা গভর্নমেন্ট খরচ করে, রান্না বান্না করে খাবার দেয় তিন বেলা। তাকে থাকার জন্য বালিশ দিছে, কম্বল দিছে, বাটি দিছে, লোটা দিছে। আবার তাকে নিরাপত্তার জন্য কয়েক হাজার সেখানে এই জেলখানার রক্ষী বাহিনী রাখছে। তাকে বেতন মাসে কয়েকশো কোটি টাকা। আবার যে বিল্ডিং তৈরি করছে এইটাও প্রায় 500 কোটি টাকা। বাজান, যত খারাপ মানুষের থাকার জন্য কত উন্নত ব্যবস্থা, আর যারা বালা মানুষ তাকেও একটা থাকার ব্যবস্থা দেখান তো যে বাংলাদেশে কোন জায়গায় আছে। কিরে বাবা, ভিক্ষা চাইলে ভিক্ষাও তো দেয় না। কি বাজান, ভিক্ষা চাইলে ভিক্ষাও দেয় না। সে তো চুরি করে নাই, ডাকাতি করে নাই, তার আহার জোটে না। বিবেক তখন বলে, মালিক, চোর চোরটা বদমাইশগুলিকে রাখার জন্য তুমি সরকার, যে কোনো সরকার হোক, হাজার হাজার কোটি টাকা খরচ করে, যারা তোমার পাইরবি করে তাদের একটা থাকার জায়গা কি তুমি দিতে পারো না? তাইলে বোঝা যায় দুষ্টের দমন শিষ্টের পালন, এই কথাটা এখন আর প্রযোজ্য নয়। এখন কথা হবে দুষ্টের পালন শিষ্টের ধ্বংস। সৃষ্টিকে তুমি ধ্বংস করো, দুষ্টকে তুমি লালন পালন করে তাদের আরাম আয়েসে খাওয়ার ব্যবস্থা করো। প্রশ্ন আমার ওই জায়গায় নয়। 7তলা 50তলা এয়ার কন্ডিশন বিল্ডিং এ ঘরে থাকেন, আপনার সিকিউরিটি আছে, নিরাপত্তা আছে, মশাও ঢোকার ক্ষমতা নাই। কিন্তু যেদিন মালাকাল মউত আসবে সেদিনেই 50তলা বাড়ি, 5 star hotel, air condition room, স্ত্রী পুত্র কন্যা পরিজন সবার মাঝে তুমি থাকবে, মালিক তোমাকে হরণ কইরা নিয়ে যাবে। এটা দিন থাকতে যে ভাবে বাজান, সেই জগতে মানুষ রতন হয়ে যায়, সত্য মানুষ হয়ে যায়। ওই মানুষ আমার খাজা বাবার পথ অবলম্বন করে আল্লাহর ওলি হয়ে যায়, বড় পীর সাহেবের পথ অবলম্বন করে আল্লাহর আউলিয়া হয়ে যায়। তাই সাধক মালিক দেওয়ান বলে, মনরে ওই মিলানো বাতাসা গুটি দিয়াছে উড়াইয়া, মাওলাই দিয়াছে উড়াইয়া, আবার মাওলাজি রইয়াছে খাড়া, মাওলাজি আবার মাওলাজি রইয়াছে খাড়া, পাটাই হাতে লইয়া গুটি কে বানাইল রে, গুটি কে বানাইল রে কামেলা রইল কই। এমন রঙিলা গুটি দেখা আমি ধান্দা খায়া মরি, গুটি কে বানাইল রে।
গুটিকে বানাইল রে কামেলা রইল কই,
এই 50,000 মানুষ ধরে রাখা, মালিক যদি দয়া করে আমার বড় পীর খাজা বাবা যদি সহায় থাকে, অলিয়া উলিয়া সহায় থাকলে, এটা আমার কাছে 1 2 3-র ব্যাপার। আমার এক মিয়া ভাই বললেন কথা কম করে গান বেশি গাইবে। বাজান 64টা রাষ্ট্র আল্লাহ আমার ঘুরাইছে, 64টা রাষ্ট্র আল্লাহ ঘুরাইছে। এই বাউল গানের চেয়ে বেশি আমি বক্তব্যই রাখি। কথাই তো গান, কথার মধ্যে সুর দিলেই তো গান হয়। একটা গান 10 মিনিট আমি গাইলাম, কিছুই বুঝলেন না, কিন্তু আমি 3 মিনিট কথা বললাম, আপনি 30টা গানের তর্জমা নিয়ে যাইতে পারবেন। আমি একটা জ্ঞানের কথা যদি বলি, আপনি 1 লক্ষ টাকার কিতাব পড়বেন, কিতাব পড়ে সেই কথা হদিশ পাবেন না। কিন্তু আমার জীবনে আমি যে পড়াশোনা করেছি, আমার বলতে খুব সহজ হয়ে যাবে, আমি চেষ্টা করেছি। তবে বিক্রি করে খাবো এইটা আমার নিয়ত ছিল না। আমি যে বুঝি না এটা খুব ভালো বুঝি। কিছু কিছু মানুষ পৃথিবীতে আছে, ওরা যে বোঝে না এইটাও বোঝে না। আমি যে বুঝি না এটা খুব ভালো বুঝি, কিন্তু কিছু কিছু মানুষ আছে ওরা নিজেরা যে বোঝে না এইটাও বোঝে না। বেশ কম এই জায়গায়। কেন বললাম যে কথাটি বলতে চেয়েছিলাম, আপনাকে আমার কথা বিরক্ত নেই বাবা? আমার মেয়ে ভাই আইছে, বন্ধুরা আইছে, ধন্যবাদ তাদেরকে। জ্ঞান পিপাসু লোক তাদের চেহারা দেখলে বোঝা যায়, আর কাউয়ার মতো যারা কাকা করে অগ ডগ দেখলে আমরা বুঝি কোন চেহারায় রূপবানের পাট হইব, কোন চেহারায় রূপবানের পাট হইব না, খুব ভালো বুঝি আমরা। আমার হাত পাও বাইন্দা যদি কন মেঘনা নদীর মধ্যে দেওয়ান একটু সাঁতরান্ত বিষ খায় মইরা যাও তো বাবা, হাত পাও বান্ধা মানুষ সাঁতরাইতে পারে? তো গানে আনছেন, আমার প্রসঙ্গক্রমে দুই চারটা বক্তব্য আসবে, আমি যদি না বলতে পারি তা আমার তো মইরা যাও বালা। কিরে বাবা, এই মাত্র সাইজ করতেছে কিন্তু, তারপরে দেখবেন মুতা ধরলে মানুষের মুতের কথা বুঝা যাবে। এই মন্ত্র এখনো চালান দিই না, এটা পরে দেব, সব কাম একসাথে করতে নাই। এটা আত্মমোহিনী শক্তি এডুকেশন, অত্যন্ত হার্ড এডুকেশন। সঙ্গীত হচ্ছে সেই বিদ্যা অস্থির হৃদয়ের মানুষকে মুহূর্তের মধ্যে সে স্থির করতে পারে। পৃথিবীর এমন কোনো এডুকেশন নাই, এমন কোনো ধর্মীয় কাজ নাই যেখানে গেলে মানুষের মন অস্থির হৃদয় মুহূর্তের মধ্যে স্থির হয়। বাজান, নামাজ পড়তে গেলে মন যে পাগলা ঘোড়া হয়, এটা কলই খেতে যাইব না তরমুজ খেতে যাইব, এটা কি সোনার গা যাইব না ঢাকা যাইব? আমি আমার কথা, আপনাকেও কথা বলি না। নামাজে গেলে মন সবচেয়ে অস্থির হয়, কথা সত্য না মিথ্যা? যারা পূজা করতে যায় কোন সময় ঠাকুরে প্রসাদ দিব, ও গেছে প্রসাদ খাইতো, কি ঘন্টার পূজা।
যদি সূরা ফাতিহার পরে সূরা বাকারা কেউ লয়ে বহে, 286 নম্বর আয়াত, কইব শালার পানীয় পিপাসা লাগছে রে, চার নেশাও ধরছে, মুতাও ধরছে, আগাও ধরছে, কদ্দুর এই কামটা কই আই হুজুর পড়তে দাও, নামাজ থাকবো নি? নামাজ থাকবে না। তাই ওই যে আমার মা কইছে ইন্নাল্লাহ সাবেরিন, আমি পূর্বেই বলেছি যার ধৈর্য নাই সে খোদার রহমত প্রাপ্তি লাভ প্রাপ্ত হয় না, খোদার রহমত সে পাইতে পারে না। ইন্নাল্লাহ সাবেরিন, ধৈর্য অতিরিক্ত ফল তার সুমধুর, যদি কেউ ধারণ করতে হয় সে যেন ধৈর্য ধারণ করে। কি কথা খারাপ করলাম রে বাবা? তাইলে সঙ্গীত হচ্ছে সেই এডুকেশন, সেই বিদ্যা, আত্মমোহিনী শক্তি সমৃদ্ধ একটা এডুকেশন, অস্থির হৃদয়ের মানুষকে সে মুহূর্তের মধ্যে স্থির করতে পারে। আর সঙ্গীত যারা করে তারা সর্বধর্মেরই মা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে মান্নাদে যখন গান গায় খুব ভালো লাগে। তুমি ফিরায় দিয়েছ বলে আমি চলে যাই চলে যাই, এ জীবনে মোরা কেহ নাই কিছু নাই, তুমি ফিরাই দিয়েছ বলে আমি চলে যাই চলে যাই। কি ভালো লাগে না? না চিন্তা করি এইটা তো মুসলমানে বানায় নাই রে, এটা হিন্দু মার্কা গান, আমি শুনতাম না। মরণ চান্দের মিষ্টি ছাড়া বাজার মিলাদ মাহফিল সই হয় না। আমরা দরকার হলো মিষ্টি, কে বানাইলো কোন কালাচরে বানাইলো এটা বিষয় না, আমার যেটা দরকার আমি সেটা পাইলেই চলে। তাইলে বাজার বিষয় প্রতিষ্ঠিত হয়ে গেল। সঙ্গীতের মাধ্যমে মানুষকে মুহূর্তের মধ্যেই একত্রিত করা যায়, অস্থির হৃদয়কে স্থির করা যায়। শোনেন শ্রোতাগণ, এই জায়গাতে মোটামুটি আমি কিছু কথা করলাম নিবেদন। গানটা শেষ করে আমি বসে যাব সভায়, মা জননী দাঁড়াইয়া গান ধরিবে বাজান। আপনাদের মিনতি করে শুনবেন একটু মনোযোগ সহকারে, পায়ে ধরে জানাই এই হতভাগা মনরে। ওই মৌতের বাতাস সেদিন লাগবে গুড্ডির গায় রে মন, লাগবে গুড্ডির গায়। সেদিন সুতা ছিঁড়ে নাচাই বইয়া, সুতা ছিঁড়ে সেদিন সুতা ছিঁড়ে নাচাই বইয়া পালাবে মাওলায় গুড্ডির কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখাই আমি ধান্দা খায়া রই, গুড্ডি কে বানাইল রে।
ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙিলা ঘুটি দেখে শুনে ঘুটিকে বানাইল, ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙিলা ঘুটি।
মনরে দেওয়ান মালেক বলে চিনালো সেই গুড্ডির কারিগর, তোমার এই দেহের কারিগর।
দয়াল মালেক বলে চিনালো সেই ঘুটির কারিগর মন, ঘুটির কারিগর।
তারা সাথে লাগা, তারা সাথে লাগা, তারা সাথে লাগা। দেওয়ান মালেক বলে চিনালো সেই গুড্ডির কারিগর, যেমন গুড্ডির কারিগর।
সেই ঘুটির কারিগর মন, ঘুটির কারিগর।
মনরে দেওয়ান মালেক বলে চিনালো সেই গুড্ডির কারিগর, তোমার এই দেহের কারিগর। বাজান যে তোমায় বানাইয়া রে দিল, যে তোমায় মন, যে তোমায় বানাইয়া দিল এমন সুন্দর ঘর, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখাই আমি ধান্দা খায়া রই, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখাই আমি ধান্দা খায়া রই, গুড্ডি কে বানাইল রে। আমাদের গান চলাকালীন সময় অনেক বাবাজি বন্ধুরা অনেকগুলো অর্থের মাধ্যমে আমাকে আশীর্বাদ করে বাধিত করেছেন। সকলের প্রতি আমি আমার হৃদয় থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আমাদের কান্দারগাঁও হতে আগত সুফি মফিজউদ্দিন হাজী সাহেবের নাতি দেলোয়ার হোসেন সাহেব, তিনি 500 টাকার মাধ্যমে আমাকে দোয়া করেছেন। গান চলাকালীন সময় এক বাবাজি 500 টাকা দিয়েছেন, আর এক বাবাজি 100 টাকা, আর একজন অনেক টাকা দিয়েছেন। সকলকে আমার হৃদয় থেকে শ্রদ্ধা সালাম নিবেদন করছি। ধন্যবাদ।